শ্রাবণ মাসের প্রথম সোমবার কুঠিরডাঙ্গা গ্রামে বাবা ভোলেনাথের আরাধনা। এখন দেখছেন বাবা ভোলেনাথের কলস যাত্রা, গ্রাম পরিক্রমা, কুঠিরডাঙ্গা গ্রাম, পশ্চিম বর্ধমান, অন্ডাল গোপাল মাঠের নিকটবর্তী নরনারায়ণ সেবার আয়োজন হয়েছে। এখন সবাই সবজি কাটাতে ব্যস্ত। রন্ধনশালায় বাবার প্রসাদ রান্নার কাজ চলছে। এখানে পাশাপাশি গ্রাম কুঠিরডাঙ্গা ছাড়াও শ্রীরামপুর, অন্ডাল, গোপালমাঠ, বনগ্রাম, দুবজুরিয়া, এছাড়াও নদীর ওপারে অর্থাৎ বাঁকুড়া জেলার পুণ্যার্থীরা এখানে এসে প্রসাদ খেয়ে যান। এখন দেখুন গোসাই বাবার স্থান। এক সময়ে এখানে এক সাধু বাবা আসেন, উনি সিদ্ধ পুরুষ ছিলেন। সামান্য একটা ছোট জায়গা থেকে সবাইকে প্রসাদ ভক্ষণ করাতেন এবং তাতেই সবারই ক্ষুধা নিবৃত্ত হতো। যাকে যা বলতো সেই কথাটি সত্যি হতো। সবাই জানাজানি হলে, ভিড়ভাট্টা শুরু হলে উনি এখান থেকে চলে যান। দেখুন সারিবদ্ধভাবে ভক্তরা দূরদূরান্ত থেকে এসে বাবার প্রসাদ গ্রহণ করছেন। সঙ্গীতের মাধ্যমে ভক্তবৃন্দ বাবার আরাধনায় ব্যস্ত।
দামোদর নদ, এখানে ঘাটের মধ্যে প্রচুর জল আছে, বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটে। কুঠিরডাঙ্গা দামোদর নদের ঠিক পাড়েই বলা যায়। এই জায়গাটা পুরো পাড়ের মধ্যে খুব সুন্দর পরিবেশ, চারিদিকে বড় বড় গাছপালা দাঁড়িয়ে আছে, মনোরম পরিবেশ। এখানে মাথার উপর কোনো ছাউনি দেওয়ার প্রয়োজন পড়েনি, উন্মুক্ত মুক্ত পরিবেশে সবাই প্রসাদ নিচ্ছেন। দেখুন গাছের গোড়াগুলি বাঁধানো, কি বৃহৎ গাছ, বট গাছ, আরো অন্যান্য গাছও আছে। ডালপালা মিলে চারিদিকে বসার জায়গা, ছাওয়ার জায়গা করে দিয়েছে। সকাল থেকেই বাবার আরাধনা চলছে সঙ্গীত ভজনের মাধ্যম দিয়ে। এদের সকাল থেকে বাবার শক্তিতেই এদের উৎসাহের শেষ নেই। সমানে সঙ্গীত পরিবেশন করে চলেছেন, কখনো কখনো সঙ্গীতের সঙ্গে সঙ্গে নৃত্য করছেন। খুব ভালো লাগছে এই পরিবেশে। না এলে দেখে সবকিছু বোঝানো সম্ভব না। সমস্ত আয়োজনের প্রধান উদ্যোক্তা সহদেব বাবু, উনি খুব ব্যস্ত, খাওয়া দাওয়া থেকে সমস্ত কিছু কোনো দিকে যেন কোনো ত্রুটি না পড়ে, তাই উনি ছোটাছুটি করছেন। ওনাকে পেয়ে কিছু জানার ইচ্ছা ছিল, কিন্তু ওনার ব্যস্ততার জন্য ওনাকে কিছু বলতে পারিনি। খাওয়া দাওয়ার শেষের মুখে ওনাকে কিছুক্ষণের জন্যেও বাবার কাছে পেয়েছি, কিন্তু ক্যামেরার সামনে উনি আসতে চান না। জোর করে যদিও বসেছি, কিন্তু উনি কিচ্ছু বলতে চাইছেন না। ওনার মতে যা কিছু হয়েছে সমস্ত ভোলে বাবার কৃপাতে। বাবার কাজে বাবার ভক্ত আসবে না, এটাও হতে পারে না। বাবার বাহন ষণ্ড মহারাজ কাউকে কিছু না করে সমস্ত কাজ যেন নিজে তত্ত্বাবধান করছেন। এই সহদেব বাবার কথাই আপনাদেরকে বলছিলাম। দেখুন সহদেব বাবা, যার অবদানে আজকের এই কাজটা হয়েছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। সুস্থ থাকুন,
ভালো থাকুন। ওনার এই কাজকর্ম উনি দীর্ঘদিন চালিয়ে যান। ঈশ্বর ওনার মঙ্গল করুন।